সামনে আর কোনো ঘষাঘষি হবে না।
ঘষাঘষি আর হবে না, সামনে আর কোনো এত ঘষাঘষি হবে না। সাথিক ব্যক্তিগত সোয়ামনের বিষয়ে কোনো প্রশ্ন করার দরকার নেই, তার ব্যক্তিগত কোনো প্রশ্ন না, কারণ এই যেহেতু শুরু থেকে এখন পর্যন্ত ছিল না, তার বিষয়ে কোনো বলার কিছু দরকার ছিল না, নাকি কও?
ঠিক আছে।
এটা জানি না, ঘটনা একটা উল্টো পাল্টা বলে জন্মদিনের একটা অনুষ্ঠান ছিল, সেখানে অনেকে মনে করেন হলে নাচ গান করছে, অনেকে কিছু করছে। আমরা সেদিন এটা অনুষ্ঠান হিসেবে আমি অতটা গুরুত্ব দিইনি, এক গেল। দুই নম্বর কথা, তামান্না ওই মেয়েটাও মনে করেন আমার কাছে দেখছে না বেশি ডলাডলি করছে, এটা ঠিক আছে আমি স্বীকার করতেছি, কিন্তু আমি কিন্তু দূরে দূরে থাকার চেষ্টা করছি। আপনি ভিডিও মধ্যে দেখবেন এই এত কাছে কথা নেই, এই লাভলি ছিল, লাভলি ছিল না। যাই হোক, সেদিন অনুষ্ঠানে সাথেও ছিল না, করে তুমি ছিলা, তুমি দেখছো চোখ দিয়ে, চোখ দিয়ে দেখছো।
আমি ছিলাম, আমি তো আর ঘষাঘষি করিনি। আপনার আপনার কিছু
আচ্ছা যাই হোক, এটা বিষয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে। আমরা এটা নিয়ে আমরা অনেকে বলছি না, এই ধরনের এখন থেকে আমরা অনুষ্ঠান করলে মেয়েদের একটা ঘোষাঘুষি সব বন্ধ। আমরা সবাইকে ওয়ার্নিং দিছি, তার পরবর্তী কোনো অনুষ্ঠান হলে কেউ ঘষাঘষি আর বেশি কিছু করতে পারবি না। এর পরবর্তী থেকে আপনারা এরকম ঘষাঘষি কোনো ভিডিও কোনো অনুষ্ঠান হলে দেখবেন না।
যখন আপনারা ঘষাঘষি করেন, ওই ভিডিওটা যদি কেউ স্লো মোশন করে দেয় তখন আপনাদের জ্বলে।
হ্যাঁ, কিন্তু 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 আপনারা ওই জিনিসটা ঘষা করে স্লো করে কেন দেবেন?
কেন জ্বলে?
আমি ওকে ঠাস করে ধরলাম আর আপনি আস্তে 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 আমার বুকের মধ্যে দিলেন, এই জিনিসটা কেন খারাপ হলো না?
এখন
পাবলিক তো দেখে ঠাস করে আমরা ধরতে ঠাস করে চলে গেছি, আর আপনি বলে মনে করেন ওই জিনিসটা আসো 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 বুকে আসো কাছে নিয়ে আসে দেন, তাহলে আপনি তো খারাপ করে দিলেন।
না,
আচ্ছা, পাবলিক যদি এটা দেখে মজা পায়, এটাতে আপনার সমস্যা।
ও ও পাবলিক দেখে মজা পাইলেন, মজা পাওয়ার জন্য কি করলেন?
পাবলিক মজা পায় আর আমাদের বাড়ি থেকে যে দেয় তখন।
হিরো আলম হলে দেখেন কি আর ধরে, আবার কি করছে, এই হিরো ধরলো ধরলো ধরলো, দেখেন এই চিপ দিল চিপ দিল চিপ দিল চিপ দিল, মানে কি করলেন হিরো আলম আপনারা বাইরে দিলে কি হিরো আলম অশ্লীলতা করতেছে?
ভাই
তা
ভাই, সামনে কি কোনো ডিজে পার্টি হবে?
ডিজে হবে, কিন্তু don't touch me, সারা ডিজে পার্টি হবে, ডিজে পার্টিতে কোনো টাচ হবে না, ঘষাঘষি আর হবে না, সামনে আর কোনো এত ঘষাঘষি হবে না।
সামনে আর কোনো ঘষাঘষি হবে না।
আচ্ছা লিপি আপা,
যেই ঘষতে আসবে। হ্যাঁ,
আপনি মিডিয়াতে অনেকদিন আছেন,
লাভলি লাভলি,
সুমন রোল আছে।
যেহেতু হিরো আলমকে সারা বিশ্বের মানুষ চিনে, গুগলে এক নাম্বার হয়েছিল, এই ডলাডলি বিষয়ে আপনি কি বলবেন?
জি জি।
আপনার না একটা প্রশ্ন করার কথা ছিল
গুগলে কি এক নম্বর হবে?
এই ডলাডলির
এখানে, আপনি আবার ওখানে
না না, ওই যে
বিষয়ে আসলে আমি আলম ভাইকে অনেকবারই সতর্ক করেছি,
যাচ্ছেন কেন?
বলছে আমরা এখন দিয়ে সতর্ক হয়ে থাকবো,
যেটা সত্য কথা সতর্ক করেছি যে আপনার মূল ইন্টেনশন ছিল যে মেয়েদেরকে নিয়ে এসে আপনারা কাজ করবেন, কিছু কাজ, মানে যেহেতু আপনার নিজের একটা প্রোডাকশন হাউস আছে, তো প্রোডাকশন হাউসে আপনি কিছু কাজ দেখাবেন, কিন্তু এই ডলাডলি ঘষাঘষি এটা তো আমি মানে একমত ছিলাম না। তো যেটা আমি দেখছি আসলে যা হয়েছে এটা আসলে অ্যাকসেপ্টেবল নয়।
কিন্তু আমরা শুটিং এর বাইরে কিন্তু ঘোষণা করিনি আমরা অনুষ্ঠানটা,
সো যাই হোক, আজকের পর থেকে আলম ভাই নেক্সট ডে মেয়েদেরকে ওইভাবে আপনি গ্রুমিং করাবেন।
আমরা
আমি বারবার আপনাকে বলছি যে আলম ভাই যে মেয়ে আসুক, কারণ এই মেয়েরা তো ডিরেক্টলি কোনো মিডিয়া পার্সন নয়, মানে যে ফিল্ম থেকে আসছে বা ভিজুয়াল নাটকের কাছ থেকে আসছে তাও না, যদিও সে শর্ট ফিল্ম থেকে আসে, যেখান থেকেই আসুক না কেন, ইউটিউবের কাছ থেকে আসুক, কিন্তু আপনি তাকে আগে গ্রুমিং করাবেন, কিভাবে একটা মানুষ নিজেকে শো আপ করাবে, পাবলিশ করাবে, ওই জিনিসটা আগে আপনি শিখাইতে হবে।
এটা বোঝে না।
না, এই না শিখাই উনি টোটালি তাদেরকে বের করছে আর তারাও ঘষা মাজা শুরু করে দিচ্ছে, তারা নিজেরাই ভাইরাল হওয়া শুরু করে।